বাংলায় ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। শীতের মধ্যেই আবারও একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই নতুন ঘূর্ণিঝড়কে নিয়েও একটি অ্যালার্ট জারি করা হয়েছে। তবে এই নতুন ঘূর্ণিঝড় ঠিক কখন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে কবে থেকে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে কোথায় কেমন আজকের আবহাওয়া থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি শীতের পূর্বাভাসকে নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানালো, তাপমাত্রা কমবে না বাড়বে, তো সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে উত্তরের জেলাগুলিতে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এখানে যদি মেঘমালা করে দেখি আমরা, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন কোন জেলাগুলিতে মেঘ রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো বাংলাদেশের রংপুর সাইডে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, অন্যদিকে অসমের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা যেমন কলকাতার দিকে কিছুটা মেঘ রয়েছে, হাওড়া হুগলির দিকেও কিছুটা মেঘ, বারুইপুর, জয়নগর, গোসাবা, নামখানা, হলদিবাড়ি এই সাইডে কিছুটা মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের দীঘা, কোনটাই থেকে শুরু করে মন্দারমণি, বেদগাঁও, বেলদা এদিকেও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকেও আপাতত আকাশ পরিষ্কারই থাকছে। বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া আকাশ একদমই পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি। এদিকে যদি দেখি বীরভূম, বোলপুরের দিকে যদি আমরা দেখি আকাশ পরিষ্কার, মুর্শিদাবাদের দিকেও আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি। মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকেও আকাশ পরিষ্কার, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির দিকেও আকাশ পরিষ্কার। শুধুমাত্র দার্জিলিংয়ে যদি আমরা দেখি, দার্জিলিংয়ে কিছুটা মেঘ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ দার্জিলিং, কার্শিয়াং এই সাইডে কিন্তু কিছুটা মেঘ এবং বৃষ্টিপাত হলেও কিন্তু হতে পারে, তবে সেরকম ভারী লেভেলের বৃষ্টিপাত নয়, হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। যেমন বাংলাদেশের রংপুরের দিকে বৃষ্টিপাত থাকছে, অসমের দেখতে পাচ্ছেন যেদিকে তুরার দিকে কিছুটা বৃষ্টিপাত থাকছে, শিলংয়ের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকছে এবং এদিকে যদি আমরা দেখি মণিপুরের সাইডে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। অন্যদিকে গুয়াহাটি, এদিকে যদি দেখি তেজপুর, ডিব্রুগড়ের দিকে আকাশ পরিষ্কারই রয়েছে। এবং ত্রিপুরার দিকে যদি দেখি আগরতলা, আমবাসা, আমরাপুর এদিকেও আকাশ পরিষ্কারই রয়েছে। বাংলাদেশের ফরিদ ফরিদগঞ্জ, সেনবাগ দিকে হালকা মেঘ। তাছাড়া বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। ঢাকা, কাশপিয়া, কিশোরগঞ্জ এদিকেও আকাশ পরিষ্কারই থাকছে। ময়মনসিংহ দেখতে পাচ্ছেন, বগুড়া, রাজশাহী, মেহেরপুর আকাশ পরিষ্কার, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো রকম কিন্তু সতর্কবার্তা নেই। বৃষ্টি এবং বজ্রমুট করলে আপনারা আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন বৃষ্টি এবং বজ্রমুট করলাম, তো বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুর সাইড এবং হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে দিনাজপুর, এদিকে গঙ্গারামপুর, বালুরঘাট এদিকে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। তাছাড়া বাকি জায়গাগুলিতে আকাশ পরিষ্কারই থাকছে। অসমের তুরা, শিলং সাইড কিছুটা বৃষ্টিপাত এবং ডিমাপুর, লামডিং এই সাইডে কিছুটা বৃষ্টিপাত এবং মণিপুরের সাইডে হালকা মাঝারি বৃষ্টি হলে হতে পারে। তাছাড়া বাংলাদেশে মৌলভীবাজারের দিকে হালকা মাঝারি মেঘ থাকছে এবং বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা। অন্য জায়গাগুলিতে আকাশ কিন্তু একদম পরিষ্কার, আমরা ঝকঝকে পরিষ্কার দেখতে পাচ্ছি। তবে তাপমাত্রার ক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তন কিন্তু হয়েছে। তবে তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিব, তারপর আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে নিয়ে যাব। তো আমরা তাপমাত্রা করি যদি, তাহলে আমরা দেখতে পারবো এই মুহূর্তে তাপমাত্রার যে আপডেট সেটা কি বলছে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আজকের দুপুরের দিকে তাপমাত্রা কলকাতায় ছিল সাতাশ ডিগ্রি। তো দেখতে পাচ্ছেন তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী রয়েছে, তো যাকি শীতের সম্ভাবনা অনেকটাই কম দক্ষিণবঙ্গে এই মুহূর্তে। এদিকে হাওড়া, হুগলির দিকেও ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি রয়েছে। জয়নগর দেখতে পাচ্ছেন সাতাশ ডিগ্রি, পশ্চিম মেদিনীপুরে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি রয়েছে। বেলদা দেখতে পাচ্ছি আমরা অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে সাতাশ ডিগ্রির মধ্যে। পূর্ব মেদিনীপুরের দিকে ছাব্বিশ থেকে সাতাশ, আরামবাগের দিকেও তাই রয়েছে। এদিকে পুরুলিয়ার দিকে দেখিনি একটু চব্বিশ ডিগ্রি, বাঁকুড়ার দিকেও তাই পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি রয়েছে। বর্ধমানে ছাব্বিশ ডিগ্রি, মুর্শিদাবাদের দিকে যদি দেখি ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ এদিকেও কিন্তু ছাব্বিশ ডিগ্রি রয়েছে। বীরভূমের দিকেও যদি দেখি আমরা ছাব্বিশ ডিগ্রি রয়েছে। মালদার দিকে যদি দেখি, মালদায় চলে গেলাম, মালদার দিকে ছাব্বিশ ডিগ্রি, বালুরঘাটে ছাব্বিশ ডিগ্রি, দিনাজপুরে ছাব্বিশ ডিগ্রি, পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ারও পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। শিলিগুড়ির দিকেও কিন্তু তাই রয়েছে। অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে একটা কিন্তু পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। অসম পঁচিশ ডিগ্রি, গোয়ালপাড়া, গুয়াহাটিতে ছাব্বিশ, তেজপুরে ছাব্বিশ, ডিব্রুগড়ে যদি দেখি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেট সাতাশ ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ যদি দেখি আমরা সাতাশ ডিগ্রি, বগুড়ায় দেখতে পাচ্ছি ছাব্বিশ ডিগ্রি, আবার রংপুরের দিকেও কিন্তু তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তবে রাজশাহী, বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর এদিকে যদি দেখি আমরা, ফরিদগঞ্জের দিকে, ঢাকার দিকে তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ, কুমিল্লার দিকেও আমরা তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি, খুলনা, বরিশাল ছাব্বিশ ডিগ্রি এবং চট্টগ্রাম বিভাগটাতেও কিন্তু এদিকে কক্সবাজার এদিকেও কিন্তু তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি রয়েছে।
এবং ত্রিপুরার দিকে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অর্থাৎ ত্রিপুরারও তাপমাত্রা কিন্তু নিম্নমুখী নয়, অনেকটা ঊর্ধ্বমুখী কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী তাপমাত্রা ত্রিপুরার দিকে রয়েছে। তো বন্ধুরা, ঘূর্ণিঝড়ের আপডেটে আমরা চলে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ঘূর্ণিঝড় নিয়ে আবহাওয়া দপ্তর যেটা বলছিল যে একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, সেটা কি সত্যি? শীতের মধ্যে কি কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে? আমরা সর্বপ্রথম জিএফএস মডেলে চলে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জিএফএস মডেলে গিয়ে আমরা যদি দেখি জানুয়ারি মাসের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি আরব সাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু রয়েছে, অর্থাৎ আরব সাগরে মলদ্বীপের কাছাকাছি একটি ঘূর্ণিঝড় রয়েছে এবং পাশাপাশি বঙ্গোপসাগরেও কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে। আরব সাগরে ঘূর্ণিঝড় এবং বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় দুটি একত্রিত মিলিত হয়ে একটি নতুন ঘূর্ণিঝড়ের কিন্তু তৈরি হতে পারে। আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা, ক্রমশ শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে এর প্রভাব কিন্তু পড়তে পারে। এর জেরে একটা ভারী বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা থাকবে। কবে থেকে থাকছে দক্ষিণ ভারতের জায়গাগুলিতে যদি আমরা দেখি, একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে জানুয়ারি মাসের দিকে। ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণ ভারতের দিকে রয়েছে, অর্থাৎ তামিলনাড়ু উপকূলের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। দেখতে পাচ্ছেন এদিকে যদি আমরা দেখি নাগাপট্টমের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, তাঞ্জাবের এদিকে আমরা নেভেলি দেখতে পাচ্ছি, এদিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শ্রীলঙ্কার দিকেও, অর্থাৎ একটা ভয়ঙ্কর লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। পরিষ্কার দেখতে পাচ্ছেন এদিকে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আন্দামান সাগরে রয়েছে, সরি আরব সাগরে রয়েছে এবং একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বঙ্গোপসাগরে, অর্থাৎ দুটি ঘূর্ণিঝড় একত্রিত মিলিত হয়ে একটি ভয়ঙ্কর সাইক্লোনিক সিস্টেমে পরিণত হতে পারে, যার প্রভাবে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। তবে পশ্চিমবঙ্গে কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আমরা যদি সেটা আপনাদেরকে জানাই, তাহলে এখানে বৃষ্টি এবং বজ্রমুট করে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা পরিষ্কার নিজেরাই দেখতে পারবেন যে পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে আপনাদেরকে বলেছিলাম যে একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনই দেখতে পাচ্ছি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু আমরা একটি নতুন ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। পরিষ্কার দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়ার দিক থেকে বৃষ্টিপাত প্রবেশ করবে, তারপর দক্ষিণ ভারতের দিকে এবং বৃষ্টিপাত চলবে এবং পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকেও কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তরবঙ্গের দিকে সম্ভবত দার্জিলিং, কালিম্পং সাইডে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, গ্যাংটক সাইডে, তাছাড়া তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে না। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।